Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি এখন চান্দিলা মাঠে এসেছি, কারণ আজ খুব সকাল করে এসেছি। এখন সাতটা দশ পনেরো বাজবে হয়তো। তো বাবারা বললো যে তাদের মেশিনটা নিয়ে যেতে হবে, তো মেশিনটা কাঁধে করে নিয়ে এলাম ওই ফার্মের ওইখান থেকে। তো এই চায়না মেশিন ধারানো সত্যি কঠিন বটে। তো আজকে সাইকেলটা অন্য সময় আসে, তো এই ক্ষেত্রে সাইকেলটা এলো না, কারণ বিশাল বৃষ্টি হয় এদিকে। আর ওই বৃষ্টি হওয়ার কারণে যে আল পকড়গুলো আছে সেগুলোতে সাইকেল আসবে না। আর তোমাদেরকে তো আগে ভ্লগে বলেছি আমাদের এদিকার আল পকড়ের যা অবস্থা, যদি এক হাত থাকে তাহলে সামনে বার হাফ হাত হবে, তারপর বছর আর সেই আলটা থাকবেই না, মানে মাত্র সেই দড়ির মতন আল। আর এদিকে গাড়ির ড্রাইভার ফোন করেছিল, কাল রাতে থেকে আমার ফার্মে খাবার ছিল না, তো আজকে সকালবেলাতে আসবে, আসবার কথা। তো আমাকে ফোনও করেছিল একটু আগে, তার জন্য একটু মেশিনটা তাড়াতাড়ি স্টার্ট করলাম, তারপরে আমি এখান থেকে বেরিয়ে এলাম, কারণ এখানটা যেতে আমার পাঁচ মিনিট সময় লাগবে কাদার আল। আর এখান থেকে ফার্মটা একটু দূর, দুশো মিটার দূর। তো আমি সেখানেই যাচ্ছি। মেশিন স্টার্ট করতে তিনজন ছিলাম, কাকা, আমি আর বাবা। কারণ কাকাকে এখন তোমরা দেখতে পেলে না, কারণ কাকার ওই বালকের জমিতে ধান পুঁতবে, তাই মুনিশ এসছে। তো সেই মুনিশটাকে ঠিক করতে মানে কোথায় বিছানে তোলাবে লাগবে, তো সেখানকে গেছে। তো আমি আবার বাড়ি যাচ্ছি। আমাকে তো সব থেকে খরা চাষ করতেই আরাম লাগে, কারণ সব জায়গায় শুকনো থাকে, কোনো জায়গায় একটু বসবো ভাবলে আল পকারে বসা যায়, কিন্তু বর্ষার সময় সেটা হবে না। আর আমাদের একদম পুরো গ্রাম্য এলাকা, পুরো চাষিজীবী এলাকা, মানে চাষ ছাড়া এখানে কিছু নাই, চাষ করতে হবে, সব কিছুই চাষ করতে হবে। আর আমাদের এখানকার মাটিটা এমন মাটি, এইদিকার মাটি তো একদম চাষের মানে ধান চাষের উপযুক্ত মাটি, কারণ জল করলে জল অনেক দিনই থাকে। আর ওইদিকে তরি মাঠ আছে, ওটা আলুর জমি হয়, ওখানে আলু ভালো হয়। তো এই মাঠেও আলু ভালো হয়, আমাদের পাঁচ সাত প্যাকেট করে ফলে। তো কোনো কোনো বার ধসা ধসা লেগে গেলেও হয়তো অল্প ফলে, কিন্তু আমাদের মাঠের এইদিকে বাস করে আরাম। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি আপনার চ্যানেলে প্রথম গেছে, তাহলে ভিডিওটাতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো thank for watching, bye bye, tata.
তো আবার পরে ব্লগে দেখা হবে, বাই বাই, টাটা।